Hello, good morning friend, welcome back to my channel. আর দেখো, এটা কি মনে হচ্ছে তোমাদের, সকাল না মনে হচ্ছে রাত্রে সন্ধ্যা সন্ধ্যা হবে? বলো দেখি, বলো বলো বলো। না, এটা হচ্ছে সকালবেলা, তখন বাজে ছটা, কিন্তু মনে হচ্ছে আজকে ছটা বাজে। ওয়েদার মানে আকাশটা দেখে আজকে এতটা এই শীতে এই প্রথম আমি এই সকাল ছটার সময় এরকম কুয়াশা দেখলাম, পুরো অন্ধকার, তাই তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। দেখো সবাই তো মানে মধ্যরাত্রি এই ছটা, কিন্তু আমার হচ্ছে সকাল হয়ে যায় গো ছটার আগে। ঘরের মধ্যে দেখো এই যে লাইটে চলে আসলাম, আবার এদিকটা দিয়ে দেখাই একটু, এই যে বাগানের জানালাটা দিয়ে দেখাই, এদিকটা না খুললে দেখতে পাবে না। দেখো খুলছি, দেখো এই দেখো অন্ধকার, দেখো মানে এই যে কিছু কিছু আকাশ দেখা যাচ্ছে পরিষ্কার, একটু একটু হচ্ছে, কিন্তু এত কুয়াশা পড়েছে আজকে কি বলবো। যাই হোক, এইভাবে এই কুয়াশা নিয়ে সবাই ঘুমাচ্ছে আরাম করে কম ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে। আর সকালবেলা সবাই ঘুমালে আমার তো আর ঘুম নেই, আমার তো আমার কাজ করতে হবে। তাই সকালবেলা উঠে দেখো শাক নিয়ে বসে পড়েছি, শাক কাটতে বসে পড়লাম। দেখো এই মূলো শাক আগের দিন নিয়ে এসেছিলাম, সেই মূলো শাকটা ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। আজকে যা শুধু কেটে নিলাম, কেটে নিয়ে বেশ আরেকবার দুবার ধুয়ে তারপরে ভাজা করবো, ঠিক আছে। কালো মানে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে সুন্দর করে মূলো শাকটা ভাজবো, ঠিক আছে। চলো মূলো শাকগুলো সুন্দর করে কেটে নিলাম। আমি খুব ভালো শাক কাটতে পারি না, তাও যতটা চেষ্টা করি পারার করতে, যাতে খাওয়া যায় সেরকম করি, ঠিক আছে। চলো। হ্যালো হ্যালো হ্যালো, আবার গুড মর্নিং বললাম। দেখো কোন দিন কোন দিন ভয়েস ওভার দিই জানো, সকালবেলা যেদিন আমার বর থাকে সেদিন তো মানে আমি ওপেন একদম ভয়েস দিয়ে ভিডিও করতে পারি না, তাই ভয়েস ওভার দিয়ে জাস্ট ভিডিওটা শ্যুট করে রাখি। এই যে মূলো শাক কেটেছিলাম সেটা ভাপিয়ে রেখে দিয়েছিলাম, ভাপিয়ে মূলো শাকটা ভাজবো। আর হচ্ছে আলু ভাজছিলাম, দেখালাম আলু ভাজবো আর ডাল করব, বেগুন টমেটো কাঁচা লঙ্কা পোড়াবো, ঠিক আছে। আর ভাত, ডাল সিদ্ধটা হয়ে গেছে, ডাল সিদ্ধটা করে রেখে দিয়েছি। এই যে ঘরে গরম গরম দেখো ডাল সিদ্ধ, ঠিক আছে। এবার জাস্ট সম্বাদ দেবো, ঠিক আছে, ডাল সিদ্ধটা, ঠিক আছে। চলো ব্রেকফাস্ট নিয়ে বসলাম, ওদের ব্রেকফাস্ট দিয়ে মেয়ের থালাতেই আমি নিয়ে নিলাম। এই যে ডিম টোস্ট করেছি, করে আর সস দিয়ে একটু খেয়ে নেবো। আজকে ব্রেকফাস্ট হচ্ছে এইটাই, ঠিক আছে। চলো।
হ্যাঁ, কি খাবে? সেন্ট, সেন্ট আবার খায়?
কোথায় চলে এসেছি বলো তো?
এখন বসে আছি ওই হচ্ছে স্টাইল বাজারে, মেয়ের একটা জ্যাকেট কিনবো বলে।
মেয়েকে নিতে চলে এসেছি। মেয়ে দেখেন অবাক হয়ে যাবে, মেয়ে ভাবতেই পারবে না যে আমি নিতে চলে এসেছি আজকে মেয়ের জন্য।
কী ভেবেছিলাম কী হয়ে গেল, হঠাৎ করে দৌড়ে দৌড়ে চলে আসতে হলাম।
এরকম বড় বড় সারপ্রাইজ ওয়েট করছে, ঠিক আছে? গিয়ে তোমাদের বাড়িতে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, তো কোথায় চলে আসলাম বলো তো? গড়িয়াহাটে চলে আসলাম।
চলো, মেয়ে বুঝতেই পারবে না যে মেয়েকে আমি নিতে চলে এসেছি।
এই কারণে যে মেয়ের একটা শীতের জ্যাকেট নেবো বলে পুরো প্ল্যানিং চেঞ্জ করে দিলাম হঠাৎ, বুঝেছো?
এখানে লাইটটা না রেড রেড, ওই জন্য মুখটা পুরো রেড রেড লাগছে, ইয়েলো লাগছে, সরি, মানে অরেঞ্জ অরেঞ্জ, ঠিক আছে?
সালোয়ার বানানোর থেকে হঠাৎ প্ল্যানিং চেঞ্জ করে দৌড়ে চলে গেলাম, ঠিক আছে?
মানে সানসেট ইয়েলো যেটা সেটা বলে।
দৌড়ে গিয়ে মানে বেশিক্ষণ না, জাস্ট এক ঘন্টার জন্য গিয়ে কিনে টিনে আবার চলে আসলাম।
মেয়ে আসবে নিচে, দেখে বলে তুমি এসছো, অবাক হয়ে যাবে, দাঁড়াও দেখো, ঠিক আছে?
মেয়ের পড়া ছিল, মেয়েকে আবার আনতে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি গিয়ে ফটাফট নিয়ে চলে আসলাম, ঠিক আছে?
টাটা। একটা বড় সড়ো সারপ্রাইজ দিচ্ছি এটা, এটা আমি আমার টাকা দিয়ে কিনে দিয়েছি, ঠিক আছে?
চলো।
ওর বাবা এখন টাকা নেই, কিন্তু আমি বললাম যে না, আমি মেয়েকে দেবো একটা, কিনতেই হবে, তা আমার টাকা দিচ্ছি, তুমি আমাকে পরে দিয়ে দেবো, ওই পরে দিয়ে দেবে, ব্যাস। কত জিনিস দিয়েছি পরে আর দেয় না গো, ঠিক আছে? এটাই হয়, কিন্তু কী করবো বলো, দিয়েই দিলাম, যাক মেয়ে পড়ুক, কী করবো বলো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। পারলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর তোমরা যেরকম আমার পাশে আছো সেরকম পাশে থাকো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে। হ্যালো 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 হ্যালো, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। ভাতটা গরম বসিয়ে দিলাম, তারপরে কথা বলতে শুরু করলাম, তাই গরম হয়ে যাবে, ঠিক আছে? শোনো, তোমাদের বলেছিলাম না যে চুড়িদার বানাতে দিয়ে যাবো, সেইটার প্ল্যানিংটা হলো না গো, সেটা ক্যান্সেল করে তাড়াতাড়ি করে দৌড়ালাম, মেয়েকে একটা সারপ্রাইজ দেবো বলে, ঠিক আছে? তার জন্য পড়ি মড়ি করে দুজনে মিলে তাড়াতাড়ি করে গড়িয়াহাটে চলে গেলাম, ঠিক আছে? গড়িয়াহাটে চলে গেলাম যথারীতি। মেয়ে জানে না, মেয়ে থাকলে না খুব ঝামেলা হয় জানো তো, মেয়ে থাকলে এটা নেবো না ওটা নেবো। জ্যাকেটটা নিলাম, ঠিক আছে, জ্যাকেটটা নিলাম, এই কালার ছাড়া ভালো কালার আর নেই। আর কি নিয়েছি বলো তো, ওর বাবা একটা উইন্ডচিটার নিয়েছে, ওটা একটু কম দামে যদি বা। আর তিনটে প্লাজো নিয়েছি ওর, ও প্লাজো পরতে ভালোবাসে, রিলস বানায় দেখেছো প্লাজো পরে। এই একটা, এই একটা, এই একটা প্লাজো। তাহলে এই কটা জামা কাপড় কিনে নিয়ে আসলাম, তিনটে প্লাজো, একটা হচ্ছে জ্যাকেট, ঠিক আছে? আর বাবা দুটো সক্স কিনেছে, দুটোর সাথে একটা free, buy one buy two get one free, ঠিক আছে? এই কিনে আপাতত চলে আসলাম, ঠিক আছে?
দার্জিলিং বলছে খুব।